কোন প্রতীকে ভোট দিবেন সাকিব খান? সাকিব খানকে একটি ইন্টারভিউতে এমন কিছু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। প্রথমে আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনারা বলুন সাকিব খান কাকে ভোট দিতে পারে? জামায়াত ইসলামকে, বিএনপিকে, এনসিপিকে নাকি অন্য কোনো দলকে? আপনারা কমেন্ট করে জানিয়ে যান আপনাদের কাছে কি মনে হয় সাকিব খান কাকে ভোট দিতে পারে। আজ এগারোই ফেব্রুয়ারি, আগামীকাল বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে। আর এই নির্বাচনে অনেকগুলা দল অংশগ্রহণ করেছে, জামায়াতে ইসলাম, হেফাজতে ইসলাম, বিএনপি, এনসিপি এবং অন্যান্য আরও অনেকগুলো দল অংশগ্রহণ করেছে। সাকিব খানকে একটি ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়, আপনি এবারের নির্বাচনে কাকে ভোট দিবেন? সাকিব খান হচ্ছে বাংলাদেশের বর্তমান মেগাস্টার, সুপারস্টার এবং নিরপেক্ষ দল। সে রাজনীতি নিয়ে কোনো কথা বলে না বা রাজনীতির আশেপাশে সে নেই। সে সিনেমার নায়ক, সে সিনেমা নিয়েই বিজি থাকে। তাই সাকিব খান ওরকমভাবেই সাংবাদিককে উত্তরটি দিয়েছিলেন। সাকিব খান বলেন, ভোট দিতে আমি যাব ঠিকই, ভোট তো আমি অবশ্যই দিব, তবে কাকে দিব সেটা তো আমি পুরোপুরি বলতে পারি না। জামায়াত ইসলামকে ভোট দিব নাকি বিএনপিকে ভোট দিব নাকি এনসিপিকে ভোট দিব সেটা আমি বলতে পারি না। তখন সাংবাদিক সাকিব খানকে বলতে থাকে যে আপনার তো অবশ্যই একটি পছন্দের দল আছে যাকে আপনি ভোট দিতে চান। তখন সাকিব খান বলে, আমি সিনেমা নিয়ে বিজি থাকি, আমি সিনেমা করি, তাই রাজনীতির কোনো দল আমার পছন্দ অপছন্দ এরকম কোনো কিছুই নেই। যারা দেশের জন্য কাজ করবে, যারা গরিব দুঃখী মানুষদের জন্য কাজ করবে, আমি তাদেরকেই ভোট দিতে চাই। এটা হোক জামাত, হোক বিএনপি অথবা এনসিপি। এরকমভাবেই উত্তর দিয়েছেন সাকিব খান। আসলে বলতে হয় সাকিব খান একজন বুদ্ধিমান মানুষ, সে কাউকে অখুশি করে নাই। এমনভাবে উত্তর দিয়েছে যে এতে করে সাকিব খানকে কেউ ভুল বলতে পারবে না, সাকিব খানকে কেউ এই দলের দালাল ওই দলের দালাল এইসব কিছুই বলতে পারবে না। আসলে সাকিব খান একজন ব্রিলিয়ান্ট পারসন। তবুও আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনারা বলুন সাকিব খান কাকে ভোট দিতে পারে? জামায়াত ইসলামকে নাকি বিএনপিকে নাকি এনসিপিকে না অন্যান্য যে দলগুলো রয়েছে সেগুলোকে? অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই।